আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে, যেটা আপনি সকালে রুটি পরোটার সাথে খেতে পারবেন। আর এটা দিয়ে বাচ্চাদেরকে টিফিনও দিয়ে দিতে পারবেন। খুবই হেলদি একটি রেসিপি। আর অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা আপনি তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। খুবই সহজ এই রেসিপিটা, চাইলে আপনি এটা দিয়ে রাতে ডিনারও করে নিতে পারেন, রুটি দিয়ে অথবা পরোটা দিয়ে। খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আমি প্রথমে এখানে 3টা ডিম ভেঙে এটাকে এভাবে ছোট করে এক্সটাম্বল করে নিলাম। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে রেখে দিব। এরপর এই প্যানটাতে আমি একটু দিয়ে দিলাম ঘি। এটা আমার বাসার তৈরি, নিজে তৈরি করা ঘি। ঘিটা গলে গেলে এখানে দিয়ে দিব আমি রসুন কুচি। এরপর দিয়ে দিব আদা কুচি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। দেখুন আমি অল্প পরিমাণে একটু ঘি দিয়ে জিনিসটা রান্না করতেছি, অল্প। আপনারা চাইলে হাতের কাছে যেই তেল থাকে ওইটা দিয়ে অল্প পরিমাণে দিয়ে তৈরি করবেন, এতে জিনিসটা স্বাস্থ্যকর হবে। আমি বরবটি, গাজর আর পেঁপে দিলাম। আমার হাতের কাছে যা ছিল, আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। চাইলে এটাকে কিউব করে কেটে নিতে পারেন। এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমরা যেই খাবারই তৈরি করি না কেন, আমরা যদি একটু তেলটা কম ইউজ করি, মশলাটা কম দিই, তাহলে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আমি এখানে অল্প একটু সয়া সস আর ওয়েস্টার সস দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা না দিলেও পারবেন। আর একটু গোলমরিচ দিয়ে দিলাম, কালো গোলমরিচটা দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখুন আমি এটাকে ঢাকনাটা সরিয়ে নেড়ে দিলাম। আমি আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখুন এবার এটাকে নেড়ে চেড়ে আমি এর সাথে ডিমটা দিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গেছে। অল্প সময় লাগে, আপনারা চাইলে আর একটু সেদ্ধ করেন, কিন্তু আমি এর থেকে বেশি সেদ্ধ করব না। এখানে গাজর, বরবটি সবগুলো এভাবে খাওয়া যাবে আর এতে হেলদিও হবে।
এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এভাবে সকালবেলায় আপনি পরোটা অথবা রুটির সাথে এটা খেতে পারেন, আর বাচ্চাদেরকে টিফিনও দিয়ে দিতে পারেন। বাচ্চারা অনেক মজা করে এটা খাবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।